জয় গুরু। ধানবাদের একটি দাদা প্রশ্ন করলেন, ইশ্বর সর্বশক্তিমান, তবু মানুষের দুঃখ ঘোচে না কেন? শ্রী শ্রী ঠাকুর, আমরা তার পথে চলি যত, ততই আমাদের দুঃখ কষ্ট ঘোচে। তা না করে আমরা যতই প্রবৃত্তিমুখী হই, দুঃখ কষ্টে হাবুডুবু খাই। উক্ত দাদা, তিনি তো দয়াময়। শ্রী শ্রী ঠাকুর, তার দয়াতেই তো জীবনে বেঁচে আছি, এইটে তার দয়া। উক্ত দাদা, আমি বছরখানেক হলো নাম নিয়েছি, আগে কৃষ্ণ পূজা করতাম। শ্রী শ্রী ঠাকুর, যে দেবতার প্রতি আমার শ্রদ্ধা থাকে তাকে দেখতে হবে ইষ্টের মধ্যে, তাই বলে সর্বদেবময় গুরু। উক্ত দাদা, যে কোনো বর্ণের ঋত্বিকের কাছ থেকে কি দীক্ষা গ্রহণ করতে পারি? শ্রী শ্রী ঠাকুর, তা পারবে না কেন, দীক্ষা দেন তো ইষ্ট। উক্ত দাদা, গুরু ভাইদের বাড়ি সর্বত্র যাওয়া যায়? শ্রী শ্রী ঠাকুর, নিজের বিশিষ্ট মতো চলা ভালো। উক্ত দাদা, মৃত্যুর পর সকলেরই কি জন্ম হয়? শ্রী শ্রী ঠাকুর, বেতার তরঙ্গ সঞ্চারের মতো হয়, শব্দের যেমন রূপ হয় ওটাও তেমনই, যে ভাব নিয়ে যায় সেইভাবে সঙ্গতি যেখানে পায় সেখানে তা রূপায়িত হয়। জয় গুরু।